Hi friends, good afternoon. Good afternoon নয়, এখন প্রায় সন্ধে, হ্যাঁ প্রায় ছটা পার হয়ে যাচ্ছে। এসেছিলাম বিকেলের দিকে 5:30 নাগাদ মাঠের দিকে বেড়াতে। আজকে আর জমিতে মানে যাইনি, এমনি মাঠের দিকে বেড়াতে এসেছিলাম। সবাই কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। কত সুন্দর মানে সবুজ প্রাকৃতিক পরিবেশ, দূরে শুধু মাঠ আর মাঠ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে ওই যে একটা মন্দিরের দেখা যাচ্ছে, ওখানে তারা মায়ের মন্দির আছে। আজকে আর ওখানে গেলাম না, অত দূরে আর গেলাম না। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যেতে হবে। চলো যেতে যেতে একটু কথা হয়ে যাক। এই যে পাখিরাও সবাই বাসায় ফিরছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। চলো। দেখতে পাচ্ছেন দূরে শুধু মাঠ আর মাঠ। ঠিক আছে, চলো।